আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কি অবস্থা লেদা? আসনি, ভালো আছনি সবাই? ঈদের দিন, আরে বাবুরে, কসাইর অভাব নেই। যেতে গরুর বিছা ধরতে পারে না, হেতেও কসাই, যেতে গরু ধরতে পারে না, হেতেও কসাই। গরুর দড়ি দড়ি টানে, হেতে বলে কসাই। এই সান্ডা মারানির ভূত অকল কোরবান একটা আইলে ফারুক আর না ফারুক, গরু একটা কন্ট্যাক্ট করিয়া লেবে। এদের এই কাজ কারবার দেখি মনটা চাই চাই গরুর জাগাত হেগুনরে হোতাই খেসেত খেসেত করিয়ারে হেগুনের চামড়া কাটিয়া লাইতাম। শালার পুতেরা একটা গরু বাইনতে পারে না, একটা গরু ধরতে পারে না, হেতারা আইছে কসাইগিরি করিবার লাই। আচ্ছা যাক, ভালো কথা, ঈদের সময় সবাই কসাই হয়, একদিনের লাই সবাই কসাই হয়, সেটা বড় কথা না। আচ্ছা বাবুরে, তোরা ফারস আর না ফারস, সবাই তো একদিনের কসাই, ঠিক আছে, ভালো কথা। কিন্তু তোরা গরু লই যে একটা অবস্থা, যে একটা তালবাহানা শুরু করলি আইজকা, আহারে বাবুরে, গরুর ঠ্যাং চাবি ধরিবার আগে গরু হোতাই দিবার লাই চাস। ওরা বেটা, তোরা যদি গরুর কল্লা চাবি ধরস, এই গরু কি উঠবো? গরুরে সুন্দর করে ঠ্যাং টুং চাবি ধরি, তারপরে না তোরা বাঁধি রান্ধি হোতাবি। তোরা একদিনের কসাই অইয়েরে গরুর বিছা চাবি ধরস, গরুর কল্লা চাবি ধরস, এই গরুটা যদি উঠি তোগো বিছা বাড়াই কামড় দেয়, কেমনটা লাগবে ক? হ্যাঁ, তোরা যেটা ফারস না, এটা লই ফারাফারি করস। আর আবাল কিছু ফোলাফাইন আছে, আবাল ফোলাফাইন এগুলা কসাইত্তুনও কসাই। এরা মনে করে গরু এত আতের মুয়া, আতের মধ্যে মুয়া দিলে যেন টপ করে খাইলা, মনে করে গরুরে এনে ধরি টপ করে হোতাই দিবে। আরে বেকুব, এটা গরু, গরুরে সুন্দর করে বান্ধি সুন্দর করে ফেলাইতে হইবে। তোরা তো গরুরে ফারস না, শিং দুনোগা ধরি, গরুর বিছা চাবি ধরি, থপ্পর করে ফেলাই দিতি। এই গরুটা ঘুরিয়ে যে সময় উঠি আবার খাড়ায়, এবার তোরাও দূরস, গরুও দূরে, তোরাও দূরস, গরুও দূরে। এই গরুটা গুতা যদি মারে, তোগো হুন বাড়াই, এমন তো 4 ইঞ্চি একটা গর্ত। বক্কর করে যদি শিংটা ঢুকাই দেয়, বাবুরে, তোগো এই আগার জাগা, এই সেদাটার কি অবস্থা হইব তোরা বুঝস? তোরা ফারিও দেখতে আইয়স, ন ফারিও দেখতে আইয়স। সবচেয়ে বড় কথা হইছে, যারা কোরবান দেয়, তাদের এই ফোলাফাইনগুলা এত আবাল। তারা গরু বানবার আগে গরুর বিছা চাবি ধরে। এই বেটা, তোর যদি বিছাটা চাবি ধরিয়েরে গরু ফক্কর করে একটা চাপ দেয়, বা গরু যদি হুতি তোর গার উপরে হুতি বিছাটা গলায় আলা, তখন তুই কি করবি? তুই তো শুধু গরুর বিছা চাবি ধরস, বিছা চাবি ধরস। তোরা কোরবান দিতেছস, ভালো কথা, কোরবান দিতেছস, গরুটারে সুন্দর করে বান্ধি অস্ত্র সুন্দর গরি ফালাইয়েরে জবাই গরিবি। আর একটা কথা, গরুরে ফালাস ভালো কথা, গরুরে হোতাই জব গরি তোরা চামড়া না খুলবি, চামড়া ছিলবি। তোরা বক্কর গরি কসাইয়ে চামড়া ছিলে আর তোরা যাই বিছা আতাস। কে রে বাবুরে? তোগো এত ইস্কো কা? এত এনার্জি কোথা থেকে যে আইয়ে তোগো ভিতরে? তোরা আর ভালা অইতি ন, তোরা আর ভালা অইতি ন। নিজের বিছাটা নিজে চাবি ধরি চাইস কেমনটা লাগে, তারপরে গরুটা চাবিস।